না, হাদীর পরিবারের দুইটা ব্যাপার হয়েছে। একটা, হাদীর পরিবারকে এক কোটি টাকা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে দেব, সেটা হলো তার একটা ফ্ল্যাট বা বাড়ির জন্য আর কি, তো পুরোটা লাগবে না, যা এটা রিইম্বার্স আমরা বাকি। আর এক কোটি টাকা আলাদাভাবে দিয়ে দেওয়া হচ্ছে এইসের ফান্ড থেকে, প্রধান উপদেষ্টার ফান্ড থেকে, সেটা তার জীবন কি জীবিকা নির্বাহের জন্য। দুই কোটি টাকা, এক কোটি টাকা পুরোটা খরচ হবে না, যেটা যে ফ্ল্যাট। আপনারা চুপচাপ থাকেন, আমার এখন যেতে হবে অন্য। না, আজকের পারচেস কমিটিতে মেইনলি এজেন্ডা বেশি ছিল, কিন্তু কতগুলো আমি বলবো সে এক একই মন্ত্রণালয়ে অনেকগুলো ছিল। যেমন আমরা সার আমদানি করছি, সারের গুদাম দুটা, আর কতগুলো এই কোস্টাল কোস্ট গার্ডের জন্য speed boat, first speed boat, আর কতগুলো আটটি জল জলযান, আর আমরা সয়াবিন ইম্পোর্ট করছি আবার, আর কতগুলো সড়ক, সড়ক মানে আপনার অলরেডি কনস্ট্রাকশন সেফটিগুলোর জন্য।
ওনার পিছিয়ে দাঁড়ান একটু।
এই ওটা আঠারোটা আঠারোটা উনিশশো যে নাম্বার সড়ক ও জনপথ বিভাগে অনেকগুলো ছিল। এই হলো।
স্যার, পে কমিশনের রিপোর্ট পাঁচটা দেওয়ার কথা আজকে দিচ্ছে স্যার?
হ্যাঁ, ওটা ওটা তো নিতে যাচ্ছি।
পে কমিশনের রিপোর্ট আজকে পাঁচটা দেওয়ার ওখানে যাচ্ছেন স্যার? আরেকটা প্রশ্ন স্যার, মানে এখন রিপোর্ট জমা দেওয়ার পরে তারপরে পরবর্তী আপনি উনি কথা বলবেন, জাকির হোসেন স্যার কি কথা বলবেন স্যার?
হুম, কিচ্ছু বলবো না এখন। হ্যাঁ, না, কেউ কিছু কথা বলে
স্যার তাহলে আমরা কিভাবে জানবো কি কবে প্রকাশ হবে এটা?
আপনারা দেখে জানার ব্যবস্থা করবো একটা।
স্যার গতকালকে হাদীর পরিবারকে এক কোটি টাকা দেওয়া হয়েছে, একটু যদি এটা নিয়ে বলেন কেন এবং কোথায়?
না, হাদীর পরিবারের দুইটা ব্যাপার হয়েছে। একটা, হাদীর পরিবারকে এক কোটি টাকা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে দেব, সেটা হলো তার একটা ফ্ল্যাট বা বাড়ির জন্য আর কি, তো পুরোটা লাগবে না, যা এটা রিইম্বার্স আমরা বাকি। আর এক কোটি টাকা আলাদাভাবে দিয়ে দেওয়া হচ্ছে এইসের ফান্ড থেকে, প্রধান উপদেষ্টার ফান্ড থেকে, সেটা তার জীবন কি জীবিকা নির্বাহের জন্য। দুই কোটি টাকা, এক কোটি টাকা পুরোটা খরচ হবে না, যেটা যে ফ্ল্যাট।
স্যার, ভাইকেও তো বার্মিংহামে সম্ভবত সেকেন্ড সেক্রেটারি হিসেবে নিয়োগ দেওয়া হলো, তাহলে এক হাদীর পরিবার কি স্যার তিন দফায় সহায়তা পেল?
এটা আমাকে জিজ্ঞেস করে লাভ নাই, আমার কাছে অর্থ চাইতে আসে, সে অর্থ দিই।
আপনার কাছে আপনার কি অর্থ মন্ত্রণালয় কি হয়ে গেছে? ওটা কি দেওয়া হয়ে গেছে? অনুমোদন হয়ে গেছে?
হ্যাঁ, আমি যে হাদির আমার দিক থেকে অর্থ মন্ত্রণালয় ফ্ল্যাটেরটা দিয়ে দিয়েছি,
স্যার একটু এখানে এসে স্যার, স্যার একটু এখানে এসে স্যার, স্যার একটু স্যার এখানে এসে একটু বলেন।
ফ্ল্যাটের টাকাটা দিয়ে দেওয়া হয়েছে, যখন যত টাকা লাগবে বাকিটা
স্যার, ইকোনমি নিয়ে একটা কোশ্চেন ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ, না না, ফ্ল্যাটের টাকা এক কোটি দেওয়া হয়েছে জাস্ট, এটা সরকার এখান থেকে যেখান থেকে দেয় কিনবে, আর বাকি এইগুলো আমি দিচ্ছি।
স্যার, একটা বিষয় স্যার, বাণিজ্য উপদেষ্টা বলেছেন পদ্মা সেতু হওয়াতে চালের দাম কেজিতে বিশ টাকা বেড়েছে। স্যার, আপনি অর্থ উপদেষ্টা হিসেবে কি মনে করেন?
আপনাদের।